আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Mariya Nur Italy ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এখন আমি কিছু সবজি গাছ লাগাবো। কলমি আগেও আমি লাগিয়েছিলাম, কিন্তু নষ্ট হয়ে গেছে, সেজন্য আবার নতুন করে লাগাবো। এখন বিচিগুলো দেখা লাগবে। বিচিগুলা পানিতে ভিজিয়ে আমি টিস্যু পেপারের ভিতর রেখে দিয়েছিলাম, যদি লাগানোর উপযুক্ত হয় তাহলে লাগাবো। দেখি বিচিগুলার কি অবস্থা। এই যে এখানে আমি বিচিগুলো দিয়েছিলাম, আগের দিন ভিজিয়ে রেখেছিলাম টিস্যু পেপারের ভিতর পরে রেখে দেখতেছি এখন আর লাগানোর উপযুক্ত হয়েছে নাকি। হুম, সব করা বিচিরই কল বেরিয়েছে। এখন আমি লাগিয়ে দেবো। আমি যে এর মাঝে মাঝে লাগিয়েছিলাম কিন্তু হয় নাই, কোনো কারণে নষ্ট হয়ে গেছে, সেজন্য এর মাঝে মাঝে লাগিয়ে দুইটা তিনটা করে দিচ্ছি। আমার বাসা তো তিনতলা, এইখানে সবজি খুব কম লাগানো যায়। যদি আমার বাসাটা নিচতলায় হতো তাহলে অনেক সবজি লাগানো যেত। এই সবজির বিচিগুলো আমি বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে এসেছি, যে লাগাবো গিয়ে। এখানে কিছু আবর্জনা আছে, পরিষ্কার করে দিই।
আমার এইখানে দুইটা থানকুনি গাছ হয়েছে। এখন কলা খেয়েছি, সেই কলার খোসাটা কেটে গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি সার হিসেবে। আমাদের পুঁইয়ের চারাগুলো লাগানোর দরকার। আমার এই টবে কিছু পুঁইয়ের চারা রয়েছে, দেখি দুই তিনটা চারা উঠাই লাগাবো আজকে। ওইটা নেবো, আর এখান থেকে নিয়ে একটা এখান থেকে নিচ্ছি। এইখানে একসাথে চার পাঁচটা কত দিক হয়েছে, এক দুই তিন চার পাঁচটা চারা একসাথে হয়েছে। এখান থেকে দুই তিনটা নিয়ে নিই। এই চারটা চারা আমি টবে লাগাই। এই যে এখানে আমি লাগিয়ে দেবো। বিসমিল্লাহ। এক একটা টবে কয়টা করে চারা দিলে ভালো হয় বুঝতেছি না, করে লাগাই, দেখা যাক কি হয়।
এখন খুব সামান্য পরিমাণ একটু পানি দেওয়া লাগবে। আমি পানি নিয়ে আসি। খুব সামান্য পরিমাণ পানি দেব।
আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার পুঁইয়ের চারাগুলো লাগানো শেষ।
আল্লাহ হাফেজ।